সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কাস্টম হাউস ঢাকা এর তিন মে দু হাজার চব্বিশ তারিখে সিপাই পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন, পদ্মের ন্যায় অক্ষি বা চোখ যার, এটা হবে পুণ্ডরীকাক্ষ। গ্রহণ করিবার ইচ্ছা, এটা হবে জিঘৃক্ষা। নাভি পর্যন্ত লম্বিত, এটা হবে ললন্তিকা। রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক এবং একশত পঞ্চাশ বছর পূর্তিতে হয় যা, এটা সার্ধশতবর্ষ। দুই বলছে অর্থসহ বাক্য লিখুন। প্রথম ছিল ত্রিশঙ্কু অবস্থা, এটা শব্দের অর্থ হচ্ছে উভয় সংকট, মেয়ের বিয়ে নিয়ে বাবলু ত্রিশঙ্কু অবস্থায় আছে। দুই হচ্ছে টুপ ভুজঙ্গ, এটা হচ্ছে নেশায় বিভোর, টুপ ভুজঙ্গ থেকে গাড়ি চালানো আইনত অপরাধ। তামার বিষ অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব, তামার বিষে ছাত্রছাত্রী পড়ালেখা সব শেষ। পঞ্চত্বপ্রাপ্ত অর্থ হচ্ছে মৃত্যু, গতরাতে চৌধুরীবাবু পঞ্চত্বপ্রাপ্ত হয়েছেন। এবং ভূষণ্ডির কাক, এটার অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি, হালদারবাবু যেন ভূষণ্ডির কাক, একশো বয়স একশো ছয় ছয়। তিন বলছে যে শুদ্ধ করে লিখুন, ছয়টি ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ, এটা হবে ষড় ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ, বা আমরা এখানে লিখতে পারি ষড় ঋতুর দেশ বাংলাদেশ, এটা লিখলেও হবে। শহর ও গ্রামে এখন ইলেকশনের আমেজ, এটা হবে শহরে ও গ্রামে এখন ইলেকশনের আমেজ। দন্যতা প্রশংসনীয় হওয়া সমীচীন নয়, এখানে হবে দন্য প্রশংসনীয় হওয়া সমীচীন বানানে সবগুলো দীর্ঘিকার হবে, সমীচীন নয়। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ, এখানে বিদ্বান বানান দয়াবে আকার হবে, বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। তারা যেন ভুল করিবার প্রতিযোগিতায় নামিয়াছে, এটা হবে তারা যেন ভুল করার প্রতিযোগিতায় নেমেছে, প্রতিযোগিতা বানানে হস্যিকার হবে। চার বলছে শব্দের অর্থ লিখুন। অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস অর্থ হচ্ছে অস্পষ্ট বা দ্ব্যর্থবোধক। ক্যালিগ্রাফি অর্থ চারুলিপি বা লিপিবিদ্যা। অম্বাডসম্যান অর্থ ন্যায়পাল। সেন্ট্রি অর্থ হচ্ছে প্রহরী বা রক্ষাকর্তা। আর কাস্টম ডিউটি অর্থ হচ্ছে শুল্ক। পাঁচ থেকে ইংরেজি ছিল প্রথম ইডিয়মস ফ্রেজ, বলছে apple of discord. Apple of discord অর্থ হচ্ছে কোনো বিষয় নিয়ে যদি বিবাদ হয় সেই বিষয়টা, অর্থাৎ his maternal property is the apple of discord among the cousins. Down to earth অর্থ বাস্তব, যৌক্তিক বা বন্ধুভাবাপন্ন। Rima is a down to earth women at all.
বয়েল the ocean এর অর্থ হচ্ছে অসম্ভব কাজ করা। Never waste your time to boil the ocean. Beat around the bush এর অর্থ হচ্ছে মূল কথায় না এসে অযথা কথা বলা। Nasir has a bad habit of beating around the bush. R rule of thumb এটার অর্থ হচ্ছে অভিজ্ঞতা বা প্রথার আলোকে কোনো পদ্ধতি বা সিদ্ধান্ত। The judge provide the verdict with a rule of thumb. ছয় বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল শ্রীলঙ্কা হচ্ছে বহুধর্মীয়, বহুজাতিক ও বহুভাষার দেশ। Sri Lanka is a multi religious, multi ethnic and multilingual country. তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? জলবায়ু পরিবর্তনের ফলে নদীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। The temperature of the river is being increased by climate change. আজকাল অনেকে অনেক চাকরি রয়েছে যেখানে ইংরেজি প্রয়োজন। There are many jobs nowadays that require English. ছেলেটি হাসতে হাসতে ট্রেনে উঠলো, এটা হবে হচ্ছে the boy got on the train smiling. সাথে বলছে fill in the gaps with appropriate preposition. They burst laughter hearing the joke, এটা বাস্ট আউট মানে হাসিতে ফেটে পড়া, অর্থাৎ বাস্ট আউট হয়। He died suicide, died by suicide হবে। We should capitalize our population, এটা হবে capitalize on our population. The police is inquiring the matter, এটা হবে the police is inquiring into the matter, মানে তদন্ত করা বোঝাতে ইনকোয়ারিং ইনটু হয়। He wrote the letter blue ink, চিঠিটা লিখেছে ইন ব্লু ইঙ্ক হবে, মানে কালি দিয়ে লেখার ক্ষেত্রে ইন হয়। এরপরে বলছে find the proper parts of speech of the following underline words. প্রথমে বলছে he seldom comes to our house, এটা অ্যাডভার্ব, কারণ হচ্ছে মাঝে মাঝে আসে। We all went there except Rahman, যেহেতু নাউনের সামনে বসছে এটা হবে preposition. He was weak therefore he could not attend the meeting, এখানে দেয়ারফোরটা হবে হচ্ছে conjunction. R Japanese children are jolly, এখানে যেহেতু চিলড্রেনের সামনে জাপানিজ শব্দটা বসছে এটা হবে adjective. R a flock of sheep was grazing in the field, এখানে ফোকটা হচ্ছে কালেকটিভ নাউন। এরপরে আমরা নয় আসি, একটা গণিত ছিল, বলছে একই মুনাফা হারে কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তিন গুণ হবে। আচ্ছা, আমরা মনে করি আসল হচ্ছে একশো টাকা, সুদের হার হবে এক্স পার্সেন্ট আর বছর হবে ছয়, তাহলে সুদও একশো টাকা হবে, কারণ দ্বিগুণ হলে আসল যত টাকা হয় সুদও তত টাকা হয়। তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি একশো গুণন সুদের হার গুণন ছয়, এটা সমান সমান সুদ হবে একশো টাকা। তাহলে উভয় পাশ থেকে একশো তুলে দিলে এক্স বাই একশো গুণন ছয় অর্থাৎ হচ্ছে এক্সের মান হচ্ছে একশো বাই ছয়, এটা সুদের হার একশো বাই ছয় পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের সুদের হার। এখন বলছে এই সুদের হারে কত বছরে টাকা তিন গুণ হবে সুদে আসলে। তাহলে এখন আমরা ধরবো আসল হচ্ছে একশো টাকা হলে সুদের হার হচ্ছে একশো বাই ছয় পার্সেন্ট, বছরটা জানি না, সুদটা হবে দুইশো টাকা, কারণ আসল একশো টাকা হলে সুদ দুইশো টাকা হয় তিন গুণ হলে। তাহলে একইভাবে আমরা লিখবো একশো গুণন সুদের হার একশো বাই ছয় পার্সেন্ট গুণন বছর এক্স সমান সমান দুইশো। তাহলে একশো দিয়ে দুইশোকে কেটে দিলে হবে দুই, আর এখানে পার্সেন্ট তুলে দিলে উপরে একশো এক্স ডিভাইড বাই ছয় গুণন একশো ইকুয়াল টু দুই, অর্থাৎ একশো একশো চলে গেলে ছয় দোকানে বারো হবে উত্তর, অর্থাৎ বারো বছর। আচ্ছা, এরপরে বলছে যে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার তেরো টাকা হিসাবে বাগানে ঘাস লাগাতে উনিশশো এগারো টাকা ব্যয় হয়। বাগানটির দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং পরিসীমা বের করুন। তাহলে বাগানটির দৈর্ঘ্যটা যদি হচ্ছে থ্রি এক্স মিটার হয়, প্রস্থ হবে হচ্ছে এক্স মিটার। তাহলে প্রশ্নের মধ্যে থ্রি এক্স গুণন এক্স গুণন তেরো টাকা করে উনিশশো এগারো টাকা হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার সমান সমান উনিশশো এগারো বা তিন তেরো উনচল্লিশ, তার মানে এক্স স্কোয়ারের মান হবে উনপঞ্চাশ, এক্সের মান হচ্ছে সাত। তাহলে বাগানের দৈর্ঘ্য হবে তিন সাতটা একুশ, একুশ মিটার আর প্রস্থ হচ্ছে সাত মিটার। তাহলে ক্ষেত্রফল হবে একুশ গুণন সাত, অর্থাৎ একশো সাতচল্লিশ বর্গমিটার। আর পরিসীমা হবে হচ্ছে টু ইন্টু একুশ প্লাস সাত, অর্থাৎ আঠাশ, আঠাশ দোকানে ছাপ্পান্ন মিটার। এই হচ্ছে এটার উত্তর। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে যাব। বলছে যে একটি আয়তাকার দৈর্ঘ্যের প্রস্থের দৈর্ঘ্য প্রস্থের দুই ভাগের তিন গুণ হলে ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে আমাদের যদি এটার দৈর্ঘ্যটা যদি থ্রি এক্স হয় তাহলে প্রস্থটা হবে হচ্ছে টু এক্স, তাহলে ক্ষেত্রফল হবে three x into two x equal to তিনশো চুরাশি, অর্থাৎ six x square equal to তিনশো চুরাশি, মানে এক্স স্কোয়ারের মান হবে চৌষট্টি। তাহলে এক্সের মান হচ্ছে আট। তাহলে আমরা জানি পরিসীমায় হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ three x plus two x হবে, এটা থ্রি এক্স হয়ে গেছে, এটা three x plus two x হবে, অর্থাৎ এটা হবে হচ্ছে ten x metre. Ten x metre হলে এটা হচ্ছে আট দশে আশি মিটার হবে হচ্ছে পরিসীমা। আচ্ছা, আর হচ্ছে কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে three x square plus two x square, মানে দৈর্ঘ্য প্রস্থ স্কোয়ার, তারপরে রুট হচ্ছে কর্ণ। তাহলে এখানে হচ্ছে আপনার তেরো স্কোয়ার, মোট তেরো এক্স স্কোয়ার। তাহলে এক্সের মান হচ্ছে আট বসায় দিলে স্কোয়ার কেটে গেলে এইট রুট তেরো হবে হচ্ছে কর্ণ। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে আশি মিটার, কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে রুট ওভার তেরো মিটার।
আচ্ছা, এরপরে বারো ছিল, বলছে A square minus root over three A plus one হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে আমরা এখানে দেওয়া আছে যেটা সেটা লিখব, A square minus root over three A plus one equal to zero. তাহলে আমরা হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান রেখে রুট ওভার থ্রিটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে এখানে আমাদের উভয় পাশে এ দিয়ে ভাগ করে দিলে A plus one by equal to root over three. এবার উভয় পাশে আমরা কিউব করে দেব, অর্থাৎ A plus one by A cube R root থ্রির উপরে কিউব। তাহলে এটা হচ্ছে A cube plus one by A cube plus three A one by A, A plus A one by A equal to root over three root three. তাহলে এখানে এ ক্যান্সেল হয়ে গেলে এটাও হবে হচ্ছে থ্রি রুট ওভার থ্রি। এখন এই থ্রি রুট ওভার থ্রিটাকে আমরা এখন ডান পাশে নিয়ে যাব, তাহলে A cube plus one by A কিউবের মান হবে হচ্ছে আমাদের জিরো। আচ্ছা, এরপরে তেরো বলছে একটা সূচকের অঙ্ক ছিল, দেখান যে A power P Q minus R R A power Q R minus P R হচ্ছে A power R P minus Q. তাহলে আমরা প্রথমে সবগুলো গুণ করে দেবো, অর্থাৎ P Q minus P R, A power Q R minus P Q R A power P R minus Q R. এখন বেধ যেহেতু সমান আছে সেহেতু সবগুলো যোগ করে ফেলবো পাওয়ার। তাহলে এখানে হচ্ছে আমাদের P Q P Q Q R Q R R হচ্ছে পি আর পি আর কাটা যাবে, এ পাওয়ার জিরো হবে, তার এ পাওয়ার জিরো মানে ওয়ান দেখানো হলো। চোদ্দোতে আসি, বলছে four power X plus one equal to thirty two হলে হচ্ছে মানে আমাদের সমাধান করতে হবে। তাহলে ফোর পাওয়ার এখানে আমরা যদি টুকে ফোরকে যদি হচ্ছে টু ভেঙে নিই তাহলে two power two X plus two হবে, টু পাওয়ার ফাইভ হবে, তাহলে two X plus two equal to হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে two X equal to three, এক্সের মান হবে থ্রি বাই টু। এরপরে সাধারণ জ্ঞান ছিল সাত মার্চের ভাষণের উপর নির্মিত প্রামাণ্য চলচ্চিত্রের নাম কি? এটা হবে the speech. জয় বাংলা স্লোগানকে মন্ত্রিপরিষদ বিভাগ জাতীয় স্লোগান করে প্রজ্ঞাপন জারি করে কত তারিখ? এটা হবে দুই মার্চ দুই হাজার বাইশ তারিখ। ছয় দফা আন্দোলনের চতুর্থ দফা কি? এটা হবে সকল প্রকার ট্যাক্স, খাজনা, কর ধার্য এবং আদায় করার ক্ষমতা থাকিবে আঞ্চলিক সরকারের হাতে, ফেডারেল সরকারের হাতে সে ক্ষমতা থাকিবে না। আঞ্চলিক সরকারের আদায় রেভিনিউ এর নির্ধারিত অংশ আদায়ের সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি ফেডারেল তহবিলে জমা হবে। এই মর্মে রিজার্ভ ব্যাংক সমূহের বাধ্যবাধকতা শাসনতন্ত্রই থাকিবে। এইভাবে জমাকৃত অর্থ ফেডারেল সরকারের তহবিল হবে। এরপর বলছি স্মার্ট বাংলাদেশের স্তম্ভগুলো কি কি? চারটা: smart citizen, smart economy, smart government, smart society. Bangladesh কত তারিখে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন দুটি প্রতিষ্ঠানকে বলা হয়? একটা বিশ্বব্যাংক, একটা হচ্ছে আইএমএফ। চ্যাট জিপিটির পূর্ণরূপ কি? Chat generative pre-trained transformer.
আর তথ্য প্রযুক্তিতে ভাইরাস কী অর্থে ব্যবহৃত হয়? এটা হচ্ছে এক ধরনের সফটওয়্যার যেটা কম্পিউটারের স্বাভাবিক কার্যক্ষমতাকে বিঘ্নিত করে। এখন এছাড়া আরও কয়েকটা প্রশ্ন ছিল, সেগুলো প্রশ্নে আমরা সঠিকভাবে পাইনি ওখানে, যে কারণে সমাধান দেওয়া সম্ভব হয়নি। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।